আপনারা জানেন আমাদের কাজের সিস্টেম আমরা পরিবর্তন করেছি। কাতার থেকে শেনজেন 14 দিন সময়, কাতার থেকে আর্মেনিয়া 3 দিন সময়। যে কাজ আমরা করতে পারবো কেবল সে কাজ নিব, যে কাজ করতে পারবো না সে কাজ আমরা কখনোই নিব না। আর আপনাদের কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে, সরাসরি কলিজা থাকলে অফিসে এসে ফেস করবেন। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমাদের কাজের সিস্টেম আমরা পরিবর্তন করেছি, অর্থাৎ ট্রাস্ট গ্লোবালের যে অ্যানাউন্স সেটা ছিল শুধুমাত্র আমরা যে সকল কাজ হবে সে সকল কাজ নিব, আমরা পেন্ডিং কোনো কাজ রাখবো না। পূর্বে আমরাও অনেক কাজ করেছি, যে সকল কাজ পেন্ডিং ছিল বা দীর্ঘদিন সময় লেগেছে, আমরা সে সকল কাজ আর নিব না। সেটা আমাদের অ্যাপ্লিকেন্টের সাথে আমাদের প্রতিশ্রুতি এবং এটা আমাদের নিজস্ব, আমাদের সকল অফিসিয়াল স্টাফ সিলেট, কাতার সব জায়গায় আমরা জানিয়ে দিয়েছি, যে কাজ আমরা করতে পারবো কেবল সে কাজ নিব, যে কাজ করতে পারবো না সে কাজ আমরা কখনোই নিব না। অর্থাৎ কাতার থেকে শেনজেন 14 দিন সময়, কাতার থেকে আর্মেনিয়া 3 দিন সময়, বসনিয়া 4 মাস সময়, ঠিক আছে? সো প্রিয় বন্ধুগণ, আমরা যে কাজ করতে পারবো সেটা করব। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কাজ সবসময় নিট অ্যান্ড ক্লিন। আপনারা অনলাইনে অনেক কিছু বলতে পারেন, আপনাদের কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি কলিজা থাকলে অফিসে এসে ফেস করবেন। হয়তোবা আপনারা আমাদের কাছে কাজ দিয়েছেন, সময় সাপেক্ষ ব্যাপার, কাজ উঠেনি, হয়তোবা টাকা আমাদের অফিসে রয়ে গেছে, আপনারা আসবেন অফিসে, আমরা আপনাদের প্রত্যেকের সমাধান করে দেবো ইনশাআল্লাহ। ট্রাস্ট গ্লোবাল ইন্টারন্যাশনাল কারো এক টাকা মেরে খায়নি এবং ভবিষ্যতে খাবে না ইনশাআল্লাহ। আমাদের এজেন্টরা আমাদের সাথে কোটি কোটি টাকা লেনদেন করেন বাংলাদেশ থেকে। সো যাদের আপনাদের যে ভালোবাসা এবং আস্থা আমাদের প্রতি হয়েছে, আমরা চাই এটা ভবিষ্যতেও যেন থাকে। সো আমরা এই জায়গা থেকে কখনো কারো বিশ্বাস এবং আস্থা ভাঙতে চাচ্ছি না। প্রিয় বন্ধুগণ, আপনারা যেভাবে যে সম্মান দিচ্ছেন, যে আস্থা ভালোবাসা দেখাচ্ছেন, আমরা চাই সেটা ভবিষ্যতেও যেন থাকেন। সো আমাদের কাজ সম্পর্কে আপনাদের যদি ভালো কোনো ধারণা না থাকে, অবশ্যই যারা আমাদের সার্ভিস নিয়েছেন কেবল তাদের কাছ থেকে আমাদের সঠিক ধারণা নিতে পারবেন। তবে ব্যক্তি ভালো হতে হবে, যেই হোক। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।